niramish lau shak chochori বানানোর জন্য আমি এখানে নিয়েছি লাউ শাক, মূলো, শসা, কুমড়ো, গাজর, আলু, বেগুন আর মটরশুঁটি। সমস্ত উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। একই সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটাকেও ভালো করে ভেজে নেব। হিংটাও ভালো করে ভেজে নেওয়ার পর সবজিগুলোকে তুলে দিচ্ছি। লাউ শাক আর মটরশুঁটি বাদ দিয়ে সমস্ত সবজিগুলোকে তুলে দিলাম। সবজি 2-3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। লবণ হলুদ দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর আদা বাটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি তুলে দিচ্ছি লাউ শাক। লাউ শাকটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটা ডিশ ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো শাকটা একবারেই নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে দিলাম ছাড়ানো মটরশুঁটি। শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। জলটা যতক্ষণ না এই শাকের সঙ্গে শুষে নিচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। শাকের জলটাও শুকনো হয়ে গেছে আর সমস্ত উপকরণ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবজিটাকে নেড়ে চেড়ে আবার আমি একটা ডিশ ঢেকে দিচ্ছি 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি।
দেখো সমস্ত উপকরণ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একবারে গা মাখো মাখো হয়ে গেছে। দেখো দেখেই বুঝতে পারছো। এরপর চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। niramish lau shak chochori কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।